একটা পলিথিন দাও। এই বাক্যটির আরবি হবে জিব ওয়াহেদ কিস। এখানে জিব মানে দেওয়া বা দাও, ওয়াহেদ মানে একটি, কিস মানে পলিথিন বা কিস। জিব ওয়াহেদ কিস, একটা পলিথিন দাও। আমি পানি পান করছি। এই বাক্যটির আরবি হবে আনা ময়া শরব। এইখানে আনা মানে আমি, ময়া মানে পানি, শরব মানে পান করা। আনা ময়া শরব, আমি পানি পান করছি। আমার এখন ঘুমানো দরকার। এই বাক্যটির আরবি হবে আনা আবগা নোম আলহিন। এখানে আনা মানে আমার, আবগা মানে লাগবে বা দরকার, নোম মানে ঘুম, আলহিন মানে এখন। আনা আবগা নোম আলহিন, আমার এখন ঘুমানো দরকার। তুমি ঘুমাও, সমস্যা নেই। এই বাক্যটির আরবি হবে ইনতা নোম মাফি মুশকিলা। এখানে ইনতা মানে তুমি, নোম মানে ঘুম, মাফি মুশকিলা মানে সমস্যা নেই। ইনতা নোম মাফি মুশকিলা, তুমি ঘুমাও, সমস্যা নেই। ঘুম নাই, সবসময় কাজ। এই বাক্যটির আরবি হবে মাফি নোম আলাতুল সগল। এখানে মাফি মানে নাই, নোম মানে ঘুম, আলাতুল মানে সব সময়, সগল মানে কাজ। মাফি নোম আলাতুল সগল, ঘুম নাই, সবসময় কাজ। আমি এখনই তাকে বলছি। এই বাক্যটির আরবি হবে আনা আলহিন গুল হুয়া। এখানে আনা মানে আমি, আলহিন মানে এখন, গুল মানে বলা, হুয়া মানে তাকে। আনা আলহিন গুল হুয়া, আমি এখনই তাকে বলছি। এটার দায়িত্ব আমার না। এই বাক্যটির আরবি হবে হাদা আনা মাফি মাসুল। এখানে হাদা মানে এটা, আনা মানে আমার, মাফি মানে না বা নাই, মাসুল মানে দায়িত্ব। হাদা আনা মাফি মাসুল, এটার দায়িত্ব আমার না। সে এখন রুমে নাই। এই বাক্যটির আরবি হবে হুয়া আলহিন মাফি মজুদ গোরফা।
এখানে হুয়া মানে সে, আলহিন মানে এখন, মৌজুদ মানে আছে, মাফি মৌজুদ মানে নাই, গোরফা মানে রুম। হুয়া আলহিন মাফি মৌজুদ গোরফা, সে এখন রুমে নাই। সে বাড়িতে চলে যাবে। এই বাক্যটির আরবি হবে হুয়া রোহ বেত। এখানে হুয়া মানে সে, রোহ মানে যাওয়া, বেত মানে বাড়ি। হুয়া রোহ বেত, সে বাড়িতে চলে যাবে। এটার চার পিস দেন। এই বাক্যটির আরবি হবে হাদা আতিনি আরবা হাব্বা। এখানে হাদা মানে এটা, আতিনি মানে দেওয়া, আরবা মানে চার, হাব্বা মানে পিস। হাদা আতিনি আরবা হাব্বা, এটার চার পিস দেন। এখানে দাঁড়ানো নিষেধ। এই বাক্যটির আরবি হবে হিনা ওয়াগেফ মমনু। এখানে হিনা মানে এখানে, ওয়াগেফ মানে দাঁড়ানো, মমনু মানে নিষেধ। হিনা ওয়াগেফ মমনু, এখানে দাঁড়ানো নিষেধ। তুমি রাগ করো না, সে পাগল। এই বাক্যটির আরবি হবে ইনতা মাফি জালান হুয়া মজনুন। এখানে ইনতা মানে তুমি, জালান মানে রাগ করা, মাফি জালান মানে রাগ করো না, হুয়া মানে সে, মজনুন মানে পাগল। তুমি রাগ করো না, সে পাগল। আরবি হবে ইনতা মাফি জালান হুয়া মজনুন। বাকি লোক রুমে ঘুমায়। এই বাক্যটির আরবি হবে বাগি নফর গুরফা নোম। এখানে বাগি নফর মানে বাকি লোক, গুরফা মানে রুম, নোম মানে ঘুম। বাগি নফর গুরফা নোম, বাকি লোক রুমে ঘুমায়। আপনি দেখেন লোকটা কেমন। এই বাক্যটির আরবি হবে ইনতা শুফ হাদা নফর কেফ। এখানে ইনতা মানে আপনি বা তুমি, শুফ মানে দেখা, নফর মানে লোক, কেফ মানে কেমন। ইনতা শুফ হাদা নফর কেফ, আপনি দেখেন লোকটা কেমন। আমার কর্মচারী আসবে, নতুন কর্মচারী। এই বাক্যটির আরবি হবে আনা আমেল ইজি জেদিদ আমেল। এখানে আনা মানে আমার, আমেল মানে কর্মচারী বা কাজের লোক, ইজি মানে আসবে, জেদিদ মানে নতুন। আনা আমেল ইজি জেদিদ আমেল, আমার কর্মচারী আসবে নতুন কর্মচারী। তারপর তুমি চলে যেও। এই বাক্যটির আরবি হবে বাদেন ইনতা রো। এখানে বাদেন মানে পরে বা তারপর, ইনতা মানে তুমি, রোহ মানে যাওয়া, বাদেন ইনতা রোহ তারপর তুমি চলে যাও। তুমি তার সাথে কথা বলো। এই বাক্যটির আরবি হবে ইনতা হুয়া সাওয়া সাওয়া কালাম। এখানে ইনতা মানে তুমি, হুয়া মানে সে বা তার, সাওয়া সাওয়া মানে সাথে, কালাম মানে কথা বলা। ইনতা হুয়া সাওয়া সাওয়া কালাম, তুমি তার সাথে কথা বলো। আমি তোমাকে বকশিস দিব। এই বাক্যটির আরবি হবে আনা আতিক হাদিয়া ইনতা। এখানে আনা মানে আমি, আতিক মানে দেওয়া, হাদিয়া মানে বকশিস, ইনতা মানে তোমাকে। আনা আতিক হাদিয়া ইনতা, আমি তোমাকে বকশিস দিব। সব গাড়িতে আছে। এই বাক্যটির আরবি হবে কুল্লু মজুদ সাইয়ারা। এখানে কুল্লু মজুদ মানে সব আছে, সাইয়ারা মানে গাড়িতে, কুল্লু মজুদ সাইয়ারা সব গাড়িতে আছে। তোমার কাছে লোক আছে। এ বাক্যটির আরবি হবে ইনতা সাওয়া সাওয়া ফি নফর। এখানে ইনতা মানে তোমার, সাওয়া সাওয়া মানে সাথে বা কাছে, ফি মানে আছে, নফর মানে লোক। ইনতা সাওয়া সাওয়া ফি নফর, তোমার কাছে লোক আছে। আমি দেখছি সে কোথায়। এই বাক্যটির আরবি হবে আনা শুফ হুয়া ওয়েন. এখানে আনা মানে আমি, শুফ মানে দেখা, হুয়া মানে সে, ওয়েন মানে কোথায়। আনা শুফ হুয়া ওয়েন, আমি দেখছি সে কোথায়। তোমার সব কথা ভুল। এই বাক্যটির আরবি হবে ইনতা কুল্লু কালাম গলত। এখানে ইনতা মানে তোমার, কুল্লু মানে সব, কালাম মানে কথা বলা, গলত মানে ভুল। ইনতা কুল্লু কালাম গলত, তোমার সব কথা ভুল।
চার মাস কাজ নাই, এই বাক্যটির আরবি হবে আরবা সাহার মাফি সগল। এখানে আরবা মানে চার, সাহার মানে মাস, মাফি সগল মানে কাজ নাই। আরবা সাহার মাফি সগল, চার মাস কাজ নাই। আমার অনেক কাজ আছে, এই বাক্যটির আরবি হবে আনাফি সগল কাতির। এখানে আনা মানে আমার, ফি মানে আছে, সগল মানে কাজ, কাতির মানে অনেক। আনাফি সগল কাতির, আমার অনেক কাজ আছে। তুমি একা যাও, এই বাক্যটির আরবি হবে ইনতারো লাহাল। এখানে ইনতা মানে তুমি, রোহ মানে যাওয়া, লাহাল মানে একা। ইনতারো লাহাল, তুমি একা যাও।